চোখের কথাও কোরআনকারিমা আছে চোখের কথা কোরআনকারী আছে সালামের মুসা ঘটনা জন্ম হইল ওই সময় ফেরাউন কি করতো কি করতো বলেন ফেরাউন বনি ইসরাইলদের ছেলে সন্তানকে সব করত আর মুসা বনী ইসরায়েলের মধ্যেই হ্যাঁ ভূমিষ্ঠ হচ্ছে কিন্তু আল্লাহ বাঁচাবেন ওকে তো আল্লাহ পাক বলছেন যে দেখো মুসা তোমাকে কেমন করে রক্ষা করলাম ফেরাউনের জুলুম থেকে অথচ ওই জামানায় হাজার হাজার শিশুকে হত্যা করেছে এই জালেম ফেরাউন আল্লাহ বলছে ওয়ালে তুসনা আলা আইনি যাতে করে আমার চোখের সামনে তুমি লালিত পালিত হও আইন মানে কি আইন মানে চোখ আইনি আইনি মানে আমার চোখ আইনি মানে আমার চোখ আল্লাহ বলছেন বলবে আল্লাহ তোমার চোখ নেই যার চোখ না থাকে তাকে কি বলে আর চোখ না থাকার কেউ যদি আল্লাহ দাবি করে তো ওর নাম হচ্ছে দাজ্জাল ঠিক না ওর নাম হচ্ছে কা না দাবি করবে যে আমি আল্লাহ হয়ে এসেছি কি একটি বড় লক্ষণ তো ওর নাম হচ্ছে কি ওর নাম দাজ্জাল তো যারা বলছে আল্লাহ রাবুল আলমিনের চোখ মানি না কোরআনে আছে আমাদের দেশের এক শ্রেণীর হুজুররা আর হুজুরদের ভক্তরা তাদেরকে বলছি তাহলে কোন আল্লাহ বিশ্বাসী চিন্তা করুন তো আপনি একটু কোরআনে বিশ্বাস করবেন না এইসব ভ্রান্ত বিশ্বাস করবেন আল্লাহ সম্পর্কে আকিদা ঠিক করুন আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দান করেন আল্লাহ সম্পর্কে আরেকটি ভুল ধারণা হচ্ছে যে আল্লাহকে পাওয়াটা অত সহজ কথা নাই যেমন তেমন বিষয় না আল্লাহকে পেতে হইলে ডাইরেক্ট পাওয়া যাবে না আল্লাহর কাছে দোয়া কবুল করে তাহলে ডাইরেক্ট দোয়া কবুল হবে না বোঝা গেছে না কি করতে হবে তাহলে ওসিলা ধরতে হবে আরবিতে ওসিলা আর বাংলা হচ্ছে ভায়া ভায়া ধরতে হবে আর এই কথাটিকে তারা সাব্যস্ত করার জন্য এমন ভাবে মানুষকে জনগণকে পথভ্রষ্ট করে আর জনগণ মোটা খাই মোটা বুঝে ঠিক না বে ঠিক সব ঠিক করে দিল কিচ্ছু বুঝে না বক্তা বলছে একটা বলে ঠিক ঠিক কি বলে মসজিদের দোতলায় চড়বে এখানে মসজিদ দিয়ে বুঝে দোতলাতে চড়বেন তা ডাইরেক্ট লাভ দিয়ে চড়তে পারবেন কি কি লাগবে সিঁড়ি লাগবে বলছে আল্লাহকে পাইবে আর সিঁড়ি ছাড়া সিঁড়ি ছাড়া আল্লাহ পাওয়া যাবে না তো আল্লাহকে পেতে হলে সিঁড়ি লাগবে সিঁড়িটা কি এখন ওরা বানিয়ে নিল সিঁড়ি বলছে পীর সাহেব হচ্ছে সিঁড়ি ওলি আউলিয়া হচ্ছে সিঁড়ি গহস্তক হচ্ছে সিঁড়ি হ্যাঁ সুতরাং দোয়া করলে ওলি আউলিয়ার দোহাই দিয়ে ওসিলা দিয়ে দোয়া করতে হবে আর যদি জান্নাত পেতে হয় তবে একটা পীর ধরতে হবে যার পীর নেই তার পীর শয়তান এই কথা ওদেরকে শয়তানে ওহি করে দিল কথা বুঝতে পারছেন জি হ্যাঁ কিভাবে ধোঁকা দিচ্ছে এর উত্তর শুনবেন মসজিদের দোতালে উঠলে সিঁড়ি লাগবে কথা ঠিক না বল ঠিক এমনিতে লাফ দিয়ে উঠা যাবে না আর আমাদের পাখির মতো ডানাও নাই যে উড়ে যাবো ওপরে ঠিক না সিঁড়ি লাগবে কিন্তু সিঁড়িটা কি ওখানে কানাকে হাইকোর্ট করে দেখিয়েছে সিঁড়ি আছে কোরআনে আল্লাহ বলছেন সিঁড়ি হচ্ছে তোমার ইমান এবং নেক আমল সিঁড়ি হচ্ছে কি আল্লাহকে পাওয়ার জন্য জান্নাত পাওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এবং আল্লাহর কাছে দোয়া কবুল করাবার জন্য মনের আশা পূরণের জন্য কি সিঁড়ি লাগবে ইন্নেল্লে আমান ওয়ামেলুর সলেহাতে কানাতাল হম জান্নাতুলফির যারা ইমানকে সুন্দর করবে ওয়ামেলুস সলেহাত আর ভালো কাজগুলি করবে মন্দ কাজ থেকে বেঁচে থাকবে তাদের জন্য জান্নাতুল ফিরদোসে মেহমান খানা রয়েছে বুঝতে পারছেন তাহলে সিঁড়ি আছে কিন্তু সিঁড়ির ভুল ব্যাখ্যা করে জনগণকে গোমরা করেছে সিঁড়িকে ইমান আমলের জায়গায় কাকে সিঁড়ি বানিয়ে দিল পীর সাহেবকে সিঁড়ি বানিয়ে পীরধারাকে সিঁড়ি বানিয়ে দিল পীরের অসিলা দিয়ে দোয়া করাকে সিঁড়ি বানিয়ে দিল অথচ আল্লাহ কোরানে কেরিমে যখন দুয়ার কথা বর্ণনা করছেন পীর বি সাল্লাল্লাহ সাল্লামকে সাহাবীর একবার জিজ্ঞাসা করেন হাদি সাথে এ আয়াতের সানু নজুলে সাহাবীর জিজ্ঞাসা রসুল আল্লাহ আ তারিবন রাবপু আম বাইকিতো আমাদের রব আমাদের আল্লাহ আমাদের থেকে কাছে না দূরে যদি কাছে হন তরিবুন ফনোনাজি যদি আল্লাহ কাছে হন তাহলে চুপি সারে মনে মনে দোয়া করবো বলবো কারণে সাহাবিরা জিজ্ঞেস করলেন স্বাভাবিক পাশে এ ভাইরা বসে আছেন যে আমাদের দায়ীরা বসে আছেন আমি যদি কথা বলি তো কানে কানে অনেক সময় কথা বলে নিচ্ছি আপনারা শুনতেই পার না কিন্তু যদি ওই দূরের ভাইকে কোনো কথা বলি তাহলে আমাকে চিৎকার করে বলতে হবে না হ্যাঁ তো সাহেব জিজ্ঞেস করলেন যে আল্লাহ কাছে না দূরে যদি কাছে থাকেন আসতে বলবো আসতে দোয়া করব। আর যদি দূরে থাকেন তাহলে চিৎকার করে দোয়া করব তখন কোরআনের করবো যখন বান্দা হে নবী তোমাকে জিজ্ঞেস করে আমার বান্দারা আমার সম্পর্কে আমি আমার সম্পর্কে যে আমি কাছে না দূরে আসতে ডাকবো না জোরে ডাকবো আল্লাহকে কেমন করে পাবো আল্লাহকে কেমন করে দোয়া শোনাবো আল্লাহকে ডাকার জন্য ভাইয়া লাগবে না কাছেই পেয়ে যাব সরাসরি দোয়া করতে পারবো আল্লাহ বলছেন ফাইনি তারিবুন আমি কোথায় কাছে না দূরে তারিব মানে কি কাছে তাই না ফাইনি তারিবুন আমি কাছে বলেন আমার হাতের নাগালে এই ভাই বসে আছেন ওর কাছ থেকে কোন একটা জিনিস নেবো বা ওকে আমি পানিটা ধরাবো ডাইরেক্ট ধরাবো না ভাইয়া ওই দিক থেকে হ্যাঁ যদি আমি ডাইরেক্ট ওকে না দিয়ে বলি ওই ভাইকে দেন তো ভাই ওকে তো কি বলবেন মাথা খারাপ হয়েছে আর না হলে খারাপ না করছে ঠিক না এই যে আল্লাহ কি আল্লাহর কাছে করতে তুমি আমার দোয়া কবুল করো তুমি আমি আমাকে জান্নার দাও আমার গোনা খাতা মাফ করো পীর সাহেবের অসিলাই চলে গেলো পীর সাহেবের অসিলাই তুমি দোয়া শোনো আল্লাহ কাছে আল্লাহ কাছে কিন্তু চলে গেল কত দূরে দেখলেন এটা ইসলাম নয় এটা আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকিদা আল্লাহর কাছে দোয়া করার জন্য আল্লাহর কাছে মনের গরজ পূরণ করার জন্য আল্লাহ রে সন্তুষ্টি লাভের জন্য আল্লাহর কাছে জান্নাত পাওয়ার জন্য সিঁড়ি হচ্ছে এবং আমল ইমান আর আল্লাহ কাছে সুতরাং সরাসরি দোয়া করবেন ভালো মানুষ হন আর সকলেই সৎ মানুষ হন আর অসৎ মানুষ হন হ্যাঁ গুণাগার হন আর নেককার হন সকলে আল্লাহর কাছে সরাসরি চাইবেন সাহবাহামগুন রসুল্লাহ তরিকাই দোয়া করেছেন এবং সরাসরি আল্লাহর কাছে চেয়েছেন কথা বলেনি গো তোমার পাকের ওসিলাই আমার গোনা মাফ করো হ্যাঁ আব্দুল কাদির জিলা বড় পীর ওসিলা আমার গোনা মাফ করো খাজাবার ওসিলাই আমার গোনা মাফ করো এগুলি ইসলাম নয় এগুলি আল্লাহ সম্পর্কে ভ্রান্ত ধারণা এবং আল্লাহর মানহানি করা